শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আজকে কিন্তু সকাল থেকে রান্নাবান্নার কাজে লেগে গেছি। তো দেখাচ্ছি আজকে কি কি রান্না করছি। এই যে দেখুন, কাঁকরোলগুলোকে ছোট ছোট করে ভাজি কেটে নিয়েছি। আর এখানে এখন দিয়ে দেব পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এগুলো বেশ কালো হয়ে গেছে। এখন দিয়ে দেব যে এখন দেখুন সব মশলা দিয়ে দিয়েছি রুটিন মাফিক। এখন একটু নেড়ে চেড়ে নেব। আজকে একদম সিম্পল খাবার রান্না করব, এই যে কাঁকরোল ভাজা আর ডাল। বাস, ডাল সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। তো আমার ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে সম্বাস দিয়ে দেব। ঢেকে দিয়ে দিয়েছি। আর এখন এখানে ডালটা সম্বাস দেবো, তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি, আগুনের ফ্লেমটাও বাড়িয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে চানার ডালে দেব নারকেল, তো তার জন্য নারকেল কোড়াতে বসে গেছি। এই যে দেখুন, অনেকটা চেষ্টা করেছি চামচ দিয়ে ওঠানোর জন্য, কিন্তু পারিনি। এখন এই কোড়ানটা নিয়ে নিয়েছি, তো এটা দিয়ে কুড়িয়ে নেব। এই যে দেখুন, নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি, এগুলোও সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলাকে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে উঠিয়ে নেব। আর এখানে দিয়ে দেবো এখন ডালটা সম্বাস। এখন এখানে একটু শুকনো মরিচ আর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। লাল হয়ে ভেজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কারি পাতা জন্য। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে কারি পাতাগুলো। এখন ডালটা ছেড়ে দেবো। এর মধ্যে সব মশলাপাতি দেওয়া হয়ে গেছে। এখন লাস্টে নামানোর সময় এই নারকেল কোড়ানোগুলো দিয়ে দেব। নারকেল দেওয়া হয়ে গেছে। আর এখন দেখুন আমার লাস্ট ডালের কালার। এখন নামিয়ে নেব। কারা কারা খাবেন তাড়াতাড়ি চলে আসুন, রান্না হয়ে গেছে। আর ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।